দুটা মাথা বাংলাদেশ একটা চাদর একটা কোল বালিশ ষোলোশো পঞ্চাশ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন এগুলো সব সাড়ে তিনশো টাকা সব সাড়ে তিনশো আজকে যা সব সাড়ে তিনশো কমপ্লেক্সের কাপড় বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড এটা হচ্ছে পাকিজার এসডি পাকিজার এসডি না পাকিজার এসডি পাকিজার বেস্ট কোয়ালিটি দেখেন খুবই সুন্দর দেখেন খুবই সুন্দর কাপড়

গছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা আজকে যা দেখাবো সবগুলো সেম দাম গছ তিনশো পঞ্চাশ টাকা দুটো মাথার বালিশ একটা চাদর সেলাই কমপ্লিট চোদ্দোশো টাকা দুটো মাথার বালিশ একটা কোণ বালিশ একটা কিংসের চাদর ষোলোশো পঞ্চাশ টাকা সিলাই কমপ্লিট সারা বাংলাদেশের সার্ভিসের সারা বাংলাদেশে ডেলিভারি একবারে আসছে এটা খুবই সুন্দর এটার কালার আছে তিনটা তিনটা না তিনটা কালার

যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটা এর দুইটা তিনটা করে কালার হয় আপনারা বলতে কালারগুলো দেখিয়ে দেবো আমাদের সাথে যোগাযোগ করুন তাহলে আর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেব এই একটা কালার না আর একটা কালার এইটা মেলা লাগবে না সমস্যা নাই সবগুলোই সুন্দর অনেক সুন্দর সুন্দর ডিজাইন এর কাপড় অনেক সুন্দর

একটা আছে কোল বালিশের খাবার একটা চাদরাইট ষোলোশো পঞ্চাশ যাদের পছন্দ নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আমরা সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্নি দিতে হবে আমাদের বাকিটা আপনারা কাপড় হাতে পেয়ে দেখে তারপরে আমাদের টাকা পেমেন্ট করবেন সমস্যা নেই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা একটু অর্ডার করতে সাত মিনিট কিয় আমরা আজকে এই চাদরটা দেখায় বদলে আমরা ভিডিওটা এখানে শেষ করব দেখেন এটা হচ্ছে পাখিদের এস ডি আর একটা চাদর পার্পল কালার হাই কারার খুবই সুন্দর একেবারে নতুন ডিজাইন একেবারে নতুন বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড যাদের ডিজাইন গুলো পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ দুইটা করে কালার আছে কালার করে কালার আছে এটারও তিন কালার আছে যাদের পছন্দ করে যাদের ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম